কয়েকদিন ধরে আকাশের ওয়েদারটা এই বৃষ্টি আর বৃষ্টি। তারপরে দেখলাম সকালে একটু রোদ দিয়েছে, তার মধ্যে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। তাই ভাবলাম কি রান্না করব, একটু লোটে মাছ রান্না করি। লোটে মাছটা যখনই রান্না করি না কেন তখনই না ভেঙে যায়, গোটা আর রাখতে পারি না। তাই এই রেসিপিটাতে একটু লোটে মাছ রান্না করলাম। এটা যেটার মধ্যে আমি লোটে মাছটা মাখিয়ে নিচ্ছি এটা হলো গিয়ে চালের গুঁড়ো। তো চালের গুঁড়োর মধ্যে মাখিয়ে নাকি লোটে মাছ ভাজা যায়। তো আমিও দেখলাম যে হ্যাঁ সত্যিই তো লোটে মাছটা চালের গুঁড়ির মধ্যে এভাবে মাখিয়ে নিলে ভাজা যাচ্ছে। ভাজা তো যাচ্ছে, উল্টাতে গেলে আবার ভেঙে না যায়। দেখলাম না ভাঙেনি, দেখো কি সুন্দর ভাজা হয়েছে, একদম গোটা গোটাই রয়েছে, একটুও ভাঙেনি। কিন্তু একটা দুটো মাছ হয়তো আমার ভেঙে গেছে, আমি উল্টাতে পারিনি তাই। তারপরে ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছিলাম। তো পেঁয়াজগুলো বেশি ভাজিনি, কারণ তার সাথে না আমি একটু আলুটাও ভাজবো। আলু দিচ্ছি কারণ লোটে মাছে আমার আলু খেতে খুবই ভালো লাগে। অনেকেরই হয়তো ভালো লাগে, কারণ আমরা ঘরে সবাই না লোটে মাছের সাথে আলুটা খুব ভালোবাসি। তারপরে এখানে দেখো আমি যে মশলাটা দিচ্ছি, এই মশলাটার মধ্যে আমি কী কী দিয়েছি, জিরে, আদা, রসুন আর পেঁয়াজ আর একটু টমেটো। তো সবগুলো আমি একসাথেই পেস্ট করে নিয়েছি। ও সাথে কিন্তু লঙ্কাও দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই। তারপর পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে, শুকনো লঙ্কার গুঁড়োটা কেন দিলাম বলো তো, যাতে কালারটা সুন্দর আসে তার জন্য। সব মশলা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। বেশিক্ষণ কষাতে লাগেনি, অল্প টাইমের মধ্যেই কষানো হয়ে গেছে। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো জলটা যখনই ফুটে এসেছে তার মধ্যে না আমি ওই মাছগুলো ছেড়ে দিয়েছি একটা একটা করে। তো মাছগুলো আগে দিইনি, যদি ভেঙে যায়, প্রথমবার এইভাবে রান্না করছি, যদি ভালো না হয় মনের মধ্যে একটা ভয় লাগছিল। তারপরে মাছগুলো দেওয়া হয়ে গেছে, একটু খানিকক্ষণ ঢেকেও রেখেছিলাম যাতে সব মাছের মধ্যে মানে মশলাটা ঢোকে, ঝাল নুন সব ঢোকে। তারপর নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। লোটে মাছে ধনেপাতার ফ্লেভার একদম অসাম লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপর লাস্ট রেজাল্টটা দেখো তোমরা, জাস্ট ওয়াও, খেতেও খুব ভালো হয়েছিল বন্ধুরা। তো তোমরাও এইভাবে ট্রাই করো, দেখবে অবশ্যই ভালো লাগবে। বৃষ্টির দিনে তার মধ্যে কলা পাতা নিজের ফেভারেট ফেভারেট ডিশ রান্না করেছে। এটা মোচা চিংড়ি মাছ দিয়ে, আর এটা লোটে মাছটা, আর এটা হলো গিয়ে আমড়ার চাটনি। তো সব কিছু দিয়ে একদম ওয়াও, দুপুরের খাওয়া দাওয়া একদম জমে গেছিলো বন্ধুরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।